আজ আমি সিমের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, recipe তৈরি করতে একদমই সহজ কিন্তু অসাধারণ টেস্ট হবে। যারা সিম খেতে একদমই পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। যদি এমন একটা সিমের recipe থাকে তাহলে বাড়িতে ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। তো আর দেরি না করে চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি Meghla, cook and review with মেঘলার আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। রেসিপির জন্য এখানে আমি প্রথমে সিম আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর সাইজগুলো একটু বড় রেখেছি। এবার দেখো কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। দিয়ে কড়াইয়ে বেশ ভালোভাবে লাগিয়ে নেব, এতে করে কড়াইয়ে লেগে যাবে না। তারপরে প্রথমে আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। তো তার জন্য সামান্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একদম লাল করে ভেজে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো ভেজে নেবে, বেশি লাল করতে চাইলে লাল করবে বা হালকা রাখতে চাইলে হালকা রাখবে, তবে আমি বলবো একটু লাল করে ভাজলেই বেশি ভালো লাগবে। তারপরে আলুগুলো ভেজে তুলে নিয়ে এর মধ্যে আমি সেই একই তেলের মধ্যে সিমগুলোকে দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে সিমগুলো একটু কড়া করে ভেজে নেব। তো দেখো সিমগুলোকে ভেজে নিয়েছি। এবার তুলে নিয়ে সেই একই কড়াইয়ে আমি দিয়ে দিলাম আরও কিছুটা সরিষার তেল। দিয়ে এবার একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে তার মধ্যে কিছুটা গোটা জিরে দিয়ে আমি একটু ভেজে নেব। নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার কারণে যখন মশলার পেস্টটা দেব অনেক বেশি ছিটকাবে না। তারপরে মশলাটা দিয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। দিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে টমেটোর মশলাটাও একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব গুঁড়ো মশলা। তো প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে এবার বেশ ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। মশলা কষানোর জন্য আমি সামান্য একটু জল দিয়ে দেব, এতে করে মশলাটা খুব ভালোভাবেই কষানো যাবে। মশলাটা কিছু সময় কষিয়ে নেওয়ার পরে দেখবে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে আর মশলার কাঁচা ফ্লেভারটা চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর সিম। সিমগুলোকে দেওয়ার পরে এবার আমি বেশ ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাবো, তাহলে কিন্তু মশলাটা সিম আলু মশলার ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ফুটতে দেব। যখনই ফুটতে শুরু করবে ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব। ততক্ষণ রান্না করতে হবে যতক্ষণ না সিম আর আলুগুলো বেশ ভালোভাবে গলে যাচ্ছে। তো দেখো এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। নিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখলাম সিম আর আলুগুলো বেশ ভালোভাবে গলে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম শুকনো গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। ঝোলটা আপনারা দেখে নেবেন আপনাদের পছন্দ মতো, তবে বলবো একটু গা মাখা থাকলে কিন্তু অনেক বেশি টেস্ট লাগে।
আজকের আমার এই recipe আপনাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর বলবো, যারা সিম খেতে একদমই পছন্দ করেন না, এই recipe একবার তাদেরকে বানিয়ে খাওয়াবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আজ আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার। recipe কিন্তু একদমই সহজ ছিল, কিন্তু খেতে অনেক বেশি টেস্ট, কষা মাংসের স্বাদকেও কিন্তু হারিয়ে দেবে সিমের এই রেসিপিটি। তো আর দেরি না করে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। বাড়িতে ছোটো থেকে বড় অনেক বেশি পছন্দ করে খাবে সিমের এই তরকারি দিয়ে। আর আমার ভিডিও সকল ভিউয়ার্সকে জানাই, যদি আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করবেন, যার জন্য আমার ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিও। ততক্ষণের জন্য টাটা।